টাকার জন্য বদলে গেল সম্পর্কের গতিপথ। মালদায় নাবালিকা অপহরণের ঘটনায় পুলিশি জেরায় উঠে এলো বিস্ফোরক তথ্য। অপহরণকারীরা অপহৃত শিশুর বাবার ঘনিষ্ঠ বন্ধু। কথাতেই আছে, অর্থই অনর্থের মূল। অর্থের জন্যই বন্ধু হয়ে বন্ধুর পিঠে ছুরি। মালদায় নাবালিকা অপহরণের ঘটনায় এমনই বিস্ফোরক তথ্য উঠে এলো পুলিশের জেরায়। জানা গেছে, নতুন ব্যবসার জন্য প্রয়োজন ছিল অর্থের, তাই ব্যাংক লোনের জন্য আবেদন করলেও মিলছিল না লোন। তাতেই তৈরি হলো বন্ধুর মেয়েকে অপহরণ করে মোটা টাকা হাতিয়ে নেওয়া। ধৃতদের কাছ থেকে উদ্ধার একটি আগ্নেয়াস্ত্র, কার্তুজ, ক্লোরোফর্ম, মুখ বাঁধার টেপ।
আমার ছোটবেলার বন্ধু ছিল, একসাথে পড়াশোনা করেছে, কিন্তু বন্ধু এরকম করবে, বন্ধু থেকে বিশ্বাস হয়ে উঠে গেল। মানে বন্ধু এরকম করবে ভাবতে পারিনি। আর বন্ধু যখন এই কাজটা করেছে, তোর অসুবিধা থাকলে তুই আমাকে বলতিস যে আমার টাকা পয়সার দরকার ছিল, আমি হেল্প করতাম। আমি তো মানুষকে হেল্প করি, তোমার তুমি তো আমার বন্ধু ছিল, আমি তোমাকে হেল্প করতাম না? আমাকে বলেনি এরকম ওরা কাণ্ডটা ঘটাতো। বন্ধু এরকম করবে ভাবতে পারছি না, বন্ধু এতটা বিশ্বাসঘাতকতা করবে বুঝে উঠতে পারছি না।
এদিন ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। শনিবার মালদার হরিশ্চন্দ্রপুরের সালালপুরের ঘটনায় চাঞ্চল্য পড়ে গিয়েছিল জেলা জুড়ে। চুল ব্যবসায়ী শেখ রাজুর সাত বছরের শিশু কন্যাকে বাড়ির সামনে থেকে বাইকে করে ফিল্মি কায়দায় অপহরণ করে দুই দুষ্কৃতী। তারপরে দুষ্কৃতীদের পাকড়াও করতে দ্রুত গতিতে ময়দানে নেমে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বিভিন্ন জায়গায় শুরু হয় চিরুনি তল্লাশি। পুলিশের হাতে ছিল শুধুমাত্র একটি সিসিটিভি ফুটেজ।
আর খেলতে খেলতে মা আমাকে বললো যে মা আমাকে দুধ খেতে দাও। তো আমি বললাম চলো ঘরে চলো, ঘরে থেকে দুধ খেতে দেবো। এই তো আমি দুধের গ্লাসে ঢাললাম, তাই শুনছি তো এখানে চলে চলে গেলো বলে।
যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদেরকে কি আপনি চিনতেন আগে?
হ্যাঁ চিনতাম,
এরা কারা, কিভাবে চিনতেন আপনি?
এরা চিনতাম, এর বাবার বন্ধু হলো, তাই জন্য।
আচ্ছা
আর বন্ধু হলো তো স্কুলে একসাথে পড়াশোনা করতো।
আচ্ছা, এরা তিন বন্ধু ছিল।
হ্যাঁ তিন বন্ধু ছিল।
আচ্ছা, তাহলে কি বন্ধুরাই অপহরণ করলো এইভাবে?
হ্যাঁ বন্ধুরাই করলো। আসতো এখানে খেত, খেয়ে দিয়ে যেত, ফের হাসতো সবাই।
মানে একসঙ্গেই উঠা বসা করতো এরা তিনজন?
হ্যাঁ একসঙ্গেই থাকতো।
আপনার মানে স্বামী, এরা দুই বন্ধু, তিনজন বন্ধু ছিল এরা।
হ্যাঁ সবাই একসাথেই থাকতো।
অপহরণকারীরা বাড়িতে ফোন করে মুক্তিপণের জন্য। সেই কল ট্রেস করেই উত্তর দিনাজপুরের করণদিঘি থানার টুঙ্গিদিঘি চেকপোস্ট থেকে নাবালিকা ওই শিশু কন্যাকে উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করা হয় দুই দুষ্কৃতীকে। এমনকি পুলিশকে দেখে নাবালিকাকে মোটর বাইক থেকে রাস্তায় ফেলে দিয়েছিল দুই দুষ্কৃতী, যার কারণে সাত বছরের ওই শিশুকন্যা মাথায় এবং পায়ে চোট পেয়েছে।
দুষ্কৃতীদের পরিচয় সামনে আসতেই তাজ্জব হয়ে যায় পরিবারের পাশাপাশি গ্রামের বাসিন্দারাও। Harischandrapur থানার গাংনদিয়া গ্রামের দুই অপহরণকারী মনসুর আলম এবং এজাজ আহমেদ নাবালিকার বাবা শেখ রাজুর অন্তরঙ্গ বন্ধু। শেখ রাজুর দাবি, বন্ধুত্বের আড়ালে এই জঘন্য কাজের জন্য দোষীদের কঠোর শাস্তি দিক প্রশাসন। Bureau report, Bangla Darshan.